স্বাগতম, স্বাগতম।
স্বাগতম,
শুভেন্দু দা সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম। আমি এবং আমার সহকর্মীরা ওসি, ডিসি, সিপি বলে বলে আমরা ক্লান্ত হয়ে গেছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
সমস্যাটা কি সমস্যা হবে, সেই সমস্যায় যখন পড়বেন, যাদের প্ররোচনায় এই কাজ করবেন বা আপনারা করাবেন, তারা কিন্তু পোস্ট পোল বা পোল ভায়োলেন্সে পড়বেন। এবং আপনাদের যে আয়ের সঙ্গে সঙ্গতিহীন যে আপনাদের বিষয় সম্পত্তি, স্থাবর এবং অস্থাবর সম্পত্তি, নিশ্চয় আমাদের কর্মীদের ওপর, আমাদের ওপর যদি আক্রমণ হয়, আমরা নিশ্চয়ই ছেড়ে কথা বলবো না। এটা ভাবার কোনো কারণ নেই। আপনারা চোখ রাখবেন, অন্যায় করবেন, গণতান্ত্রিক মূল্যবোধ, গণতান্ত্রিক ব্যবস্থা সারা বাংলা জুড়ে দুর্নীতির একটা ঘাঁটি হয়ে গেছে। কোনোদিন শোনা গেছে যে বাংলার বুকে কোনো মন্ত্রী, কোনো এমএলএ, শিক্ষা দপ্তর, শিক্ষার আধিকারিক এবং ভাইস চ্যান্সেলর সব জেলে? কার আমলে? তারপরে উনি কোন মুখে ছুটে বেড়ান, দৌড়ে বেড়ান এবং ভোট চান মানুষের কাছে? আপনি বাংলার মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের মধ্যে একজন। আজকে পার্ক স্ট্রিট ঘটলে, কালিয়াচক কালিয়াগঞ্জ ঘটলে, কামদুনি ঘটলে, হাঁসখালি ঘটলে, মায়ের সন্দেশখালি ঘটলে আপনি বলেন ছোট ঘটনা, গল্প, নাটক। আপনার লজ্জা করে না? বাংলার মায়েরা বোনেরা মিমি নুসরত নয় যে কথায় কথায় তারা কেঁদে দেবে। কখন কাঁদে তারা, কত অত্যাচার হলে, অন্যায় হলে, অবিচার হলে এবং শারীরিক অত্যাচার হলে, শ্লীলতাহানি হলে তবে তারা কাঁদে। আর তাদের ক্রন্দনরত অবস্থা দেখে আপনি এই কথা বলেন। আজও পর্যন্ত একবারের জন্য আপনি সন্দেশখালি গেলেন না, আপনার কোনো মহিলা নেত্রীকেও পাঠালেন না। আপনি কার পাশে দাঁড়ালেন? আপনি দাঁড়ালেন শেখ শাহজাহানের পাশে। 56 দিন তাকে বাংলার পুলিশ আগলে রাখল। শেখ শাহজাহান একটা জলদস্যু, একটা আন্তর্জাতিক র্যাকেট আছে। বাংলাদেশ, সন্দেশখালী, মাঝখানে যে নদী বয়ে যাচ্ছে, এবং আগে সিপিএম এর আমলে মাটি খুঁড়লে পরে কঙ্কাল আর হাড়গোড় পাওয়া যেত, এখন সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়ি খুঁড়লে পরে সেখানে বন্দুক পাওয়া যাচ্ছে, রিভলভার পাওয়া যাচ্ছে, পিস্তল পাওয়া যাচ্ছে, গোলা বারুদ পাওয়া যাচ্ছে, কার্তুজ পাওয়া যাচ্ছে, কোল্ট পাওয়া যাচ্ছে।